হুজদার দম গেতে ধরো, ফানা পীর সাহেবকে ধরো, যদি ফানা ফিল্লাই যাইতে পারো আর তোমার বারণা নাই। কালির লেখায় আলেম হয় না, গায়েবী এলেম যারো নাই। তা আমার কথা বুঝতে গেলে M A class B A class লোক লাগবে, তোর মতন ওই দেড় টাকার লোকের দরকার বাজে না। আমার ভাই না রে, এই বড় পীর আব্দুল কাদের জিলানী এত বড় জবরদস্তি হলি, বেহেশতের মধ্যে পাঁচটা ফুল ছিল, তার মধ্যে আমার বড় পীর ছিল, আমার নবীর পাশে ছিল আমার বড় পীর। যে বড় পীর, তার মায়ের নাম ছিল উম্মি খায়ের ফাতেমা। মা কোরআন পড়ে, বড় পীর মায়ের গর্ভে থেকে আঠারো পারা কোরআন মুখস্থ করে। মায়েরা বলি, বাপেরা বলি সুবহানাল্লাহ। আমার বাবা পীর কি জবরদস্ত, কি তার ফায়াজ। মা কোরআন পড়ে, মায়ের পেটের মধ্যে থেকে আঠারো সিপারার কোরআন মুখস্থ করে। আমার বড় পীর আব্দুল কাদের জিলানী গো, মা নাই, তার বাবা ছিল জবরদস্তি পীর, জবরদস্তি অলি আবু সালেক মুসা জঙ্গি। এই সোল বল, এত সোলকে গই পাড়া সোলের ফার্ম দিছে নাকি এত সোলকে? আরে তোর বাগদাদ শরীফে এমন একটা মেয়ে ছিল, তার গর্ভে থেকে একে একে বারোটি মেয়ে সন্তান হয়ে গেছে। ওই মেয়েটা ছিল গুরু ধরা, পীর ধরা, তার স্বামী ছিল শরীয়তের লোক। কয়ে তোমার গর্ভের থেকে একে একে বারোটা মেয়ে হইছে, আবার তুমি গর্ভ হইছো, এইবার যদি তোমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয় আমি তোমাকে তালাক করব। ওরে তখন ওই দুঃখী মেয়ে গো, ওই দুঃখী মা পীর ভক্ত তো, স্বামীর সাথে সবসময় বনে না, কিন্তু মেয়েটা আল্লাহর ভক্ত, পীর ভক্ত, রাসূলের ভক্ত। স্বামী বোঝে না, স্বামী কোনোদিন নামাজ পড়ে কোনোদিন পড়েও না, কিন্তু টুপি ঠিকই মাথার দিয়ে বেড়ায়, মানুষক দেখায়। ওই মা অতি কষ্ট করে মানুষের বাড়ি কর্ম কইরা এক সের দুধ কিনলেন আর এক হালি কলা কিনে ওই মায়ের পীরের বাড়ি যায়। ওই মায়ের পীরের নাম ছিল আবু সালেক মুসা জঙ্গি। আবু সালেক মুসা জঙ্গি কয়, মারে আমি তো বুঝি। কয় বাবা দুগ্ধ কলা খান, পীরেরা অন্তর জানে। ওরে দুগ্ধ কলা খাইয়া পীর আবু সালেক মুসা জঙ্গি ধ্যানে পইরা কয়, মা তুমি যে জন্য আইছো আমি বুঝছি, তুমি মনে করছো এবার যখন তোমার গর্ভে থেকে মেয়ে সন্তান হয় তোমার স্বামী তালাক করবে, ছেলে সন্তানের আশায় আসছো, মাগো তোমার গর্ভে যে সন্তানটা, এই সন্তান এটাও মেয়ে সন্তান। ওরে তখন মা দুই চোখের পানি দিল সারি না। মায়ের ভেদ কি আর তুমি মুন্সি বুঝবা রে, মায়ের ভেদ জানে কাদের গনি, মা হলো তোর কুদরত কামনি। মায়ের মনে দুঃখ দিয়ে নামাজ পড়বা তোর নামাজ কবুল হইব না। সালাত দুই ওয়াক্ত যদি কায়দা হয় পাপ হবে না, যদি মা বাবার হক ঠিক মতো আদায় করতে পারেন। মক্কায় যে ইমাম আছে এই ইমামের দোয়া কবুল করতে যদি আল্লাহ দেরি করে, দুখনি মায়ের দোয়া কবুল করতে দেরি করে না। জোরে বলি সুবহানাল্লাহ। আর সেগুলা আনোয়ার সরকার কইলি তোরকে বাজে।
হ্যাঁ আমার বাইরা, ওই মা দুই চোখের পানি ছেড়ে কয়, বাপজান গো, আমার একে একে বারোটা মেয়ে, এটাও যদি আমার মেয়ে হয় স্বামী আমাকে তালাক দেবে। বাপজান গো, এই পৃথিবীতে পতিহারা নারীর যে কি যন্ত্রণা, যে নারী পতি হারায় সেই জানে। বাপজান, আমার গর্ভের মেয়েটাকে পুরুষ বানিয়ে দেওয়া যাবে না? ওরে তখন আবু সালেক রাগ কইরা কয়, বেদব মেয়ে রে, আমি হতে পারি পীর, কিন্তু আমি আল্লাহর উপর দিয়ে হাত বাড়াই না, তোর সন্তান আমি পুরুষ বানাতে পারবো না, কথা কম বল। মারে, আমি হতে পারি পীর, কিন্তু আমি আল্লাহর উপর দিয়ে হাত বাড়াই না। মা কানতে কানতে যায়, আর স্বামীর কুলো হবে না। আমার এই কুলো কুল দুই কুলি গেল। রাস্তায় যাইতে যাইতে দেখে মাহারা সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী বট গাছের নিচে শুয়ে রয়েছে, সাত বছর বয়স। ওরে জিলানী দৌড়ে যায়, কয়, মা গো মা, ও মা, আপনার চোখে কেন আমি দু ফোঁটা পানি দেখতে পাই? মা কয়, তুই কার মায়ের সন্তান রে বাবা? আজ তোর মতন যদি একটা সন্তান থাকতো আমার কি কষ্ট হইতো, আজকে আমার স্বামীর কুল ছাড়তে হইতো। কয় কি হইছে মা একটু শুনি। তখন ওই মা কয়, বাবা আমার বারোটি মেয়ে হইছে, আবার আমি গর্ব। আমার স্বামী বলছিল আবার যদি আমার গর্ভের থেকে মেয়ে সন্তান হয় আমাকে তালাক করবে, তাই আমি একসার দুধ কিনে আর এক হালি কলা নিয়ে আমার পীরের বাড়ি গেছিলাম। পীর দুধ কলা খায় ধ্যানে পড়ে দেখলো আমার গর্ভের সন্তান এটাও মেয়ে। আমি বলছিলাম, বাবা আমার গর্ভের মেয়েটাকে পুরুষ বানিয়ে দেওয়া যায় না?